বার্সেলোনা ছাড়ার দুই বছর পর থেকে প্রত্যেক বছর ট্রান্সফার উইন্ডোতে একটা কমন রিউমার যে নেইমার আবার বার্সাতে ফেরত আসতে যাইতেছে এবং এইবার হয়তো বা সত্যি সত্যি নেইমার চলে আসবে, এই টাইপের একটা রিউমার প্রত্যেকবার ছড়ায় এবং আমি শুনি এবং কোনোবারই আমার কাছে বিশ্বাসযোগ্য কিছু মনে হয় না, because it's obvious যে নেইমারের বার্সায় ফেরা অনেক কঠিন ব্যাপার। এবং এই সিনারিওতে যেটা করে মিডিয়ারা প্রত্যেকবার এই তিলকে তাল করে নিউজকে অনেক ফুলায় ফপায় অনেক বড় করে প্রচার করে, বাট কাহিনী হইতেছে এইবার আরও একবার সেম রুমার ডালপালা মেলে অনেক বড় আকার ধারণ করছে এবং এইবারের পার্থক্য যেটা সেটা হচ্ছে বেশ কিছু জিনিস কনফার্মেশনে চলে আসছে। I mean last কয়েকদিন ধরে এই নিউজটা অনেক বেশি করে সার্কুলেটেড হইতেছে, কিন্তু বড় ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত একটা নিউজ সোর্স এইটাকে অস্বীকার করে নাই যে না, নেইমার বার্সায় আসতে চায় না। এখন পর্যন্ত যতগুলো নিউজ সার্কুলেটেড হয়েছে তার মাঝখান থেকে এই কয়েকটা জিনিস খুবই কনফার্ম। এক, নেইমার বার্সাতে ব্যাক করতে চায়। দুই, সে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি নিতে চায় এবং এইটারে মেইন ফোকাস রেখেই তার বার্সায় ফেরাটা মূল টার্গেট। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে যদি বার্সায় সে ফিরতে চায়, জানে যে তার আসলে স্যালারি কমাইতে হবে এবং সে স্যালারি লো করতেও রেডি। এবং একই সাথে এইটাও কনফার্ম যে বার্সেলোনা এখনও পর্যন্ত এই পরিস্থিতি নিয়ে কোনো ধরনের মুভমেন্ট করে নাই, তাদের কোনো মতামত জানায় নাই, কোনো ধরনের মনোভাবও প্রকাশ করে নাই যে নেইমারকে তারা আদৌ চায় নাকি চায় না। তো সর্বশেষ এই হচ্ছে সিনারিও এবং এই সিনারিওর উপর দাঁড়ায় আমি যদি মোটামুটি অ্যাজিউম করার চেষ্টা করি যে আসলেই বার্সাতে নেইমারের ফেরা কতখানি পসিবল, পার্সোনালি I think এটা অনেক টাফ, লাইক অনেক অনেক টাফ। আপনি যদি রিয়েলিস্টিক্যালি দেখেন মিডিয়ার রিউমার থেকে শুরু করে দিন দুনিয়ার যাবতীয় হ্যান ত্যান ক্লিক বেইট জিনিস সরায় রেখে একদম রিয়েলিস্টিক্যালি যদি দেখেন, বার্সার সামনে ট্রান্সফার টার্গেটের একটা বড় ফোকাসের জায়গা হচ্ছে গোলকিপার। যেহেতু টের স্টেগান ইনজুর্ড এবং এই ধরনের একটা ইনজুরি শেষ করে ফেরার পরে তার বয়সও যথেষ্ট হবে, সো বার্সা অলরেডি গোলকিপার কিন্তু সার্চ করা শুরু করছে এবং জোয়ান গার্সিয়ার নামও চলে আসছে সম্ভাব্য ক্যান্ডিডেট হিসেবে। এর বাইরে স্ট্রাইকার একটা বিরাট বড় ভ্যাকুয়াম, সেটা হচ্ছে লেভানডস্কির বয়স হয়ে গেছে এবং তারে আর আগের মতন রেগুলার নব্বই মিনিট খেলানো যাইতেছে না। ফেরান তোরেসকে দিয়ে আপনি সাবস্টিটিউট হিসেবে খেলাইতে পারেন, কিন্তু ইন the long run আপনার একজন প্রপার নাম্বার নাইন লাগবে, সো ওইখানে বাজেটের একটা বড় অংশ যাবে। এখন বার্সার ট্রান্সফার মার্কেট যদি দীর্ঘদিন ধরে আপনি ফলো করে থাকেন, একটা বিষয় জানারই কথা, ট্রান্সফার ফি দেওয়াটা বার্সার জন্য বড় প্রবলেম না। তারা ট্রান্সফার ফিতে বেশ ভালো অ্যামাউন্টের টাকা খরচ করার অ্যাবিলিটি রাখে। প্রবলেম যেটা সেটা হচ্ছে স্যালারি ক্যাপ, বেতন দেয়া।
যে একটা ক্লাবের লিগাল সিনারিও অনুযায়ী, ইকোনমিক সিচুয়েশন অনুযায়ী বেতন দেওয়ার মতন যেই পরিমাণ টাকা সে খরচ করতে সক্ষম লিগালি, ওই পরিমাণ লিমিটেশনটা বার্সা প্রায় এক্সিড করে ফেলতেছিল। এবং লাস্ট যেটা হয়েছে ওয়ান ওয়ান সিনারিওতে যদি তারা ফেরত আসে, one is to one ratio, যেটাতে যদি তারা আসলেই ফেরত আসে তখন হয়তো বা বিগ সাইনিংয়ে একটা বড় সুযোগ তৈরি হবে। সো এই গোলকিপার এবং স্ট্রাইকার বাদ দিয়ে এরপরের যে জায়গাটা, এই জায়গাতেই মূলত নেইমারের খেলাটা চলে আসে, যে খানিকটা যদি সম্ভাবনা থাকে that is the area. সেটা হচ্ছে এই সিজনের শুরুতেও আমরা দেখছি নিকো উইলিয়ামসকে কেনার জন্য বার্সা উঠে পড়ে লাগছে, বিট করা হইতেছিল, প্লেয়ার ইভেন্চুয়ালি ছাড়তে চায় নাই, সো শেষ পর্যন্ত ডিলটা হয় নাই। অ্যান্ড নিকো উইলিয়ামস সে কিন্তু লেফট উইঙ্গার, নেইমার যখন বার্সাতে ছিল সে মূলত লেফট উইং থেকেই কাটিং করতো। সো ওই জায়গাতে যদি বার্সা চিন্তা করে যে ওয়েল নেইমারের কাছ থেকে আমরা লং টার্ম সার্ভিস পাবো না, কিন্তু যে সার্ভিসটাই সে দিবে সাবস্টিটিউট হিসেবে হোক, ইম্পর্টেন্ট ম্যাচগুলো থেকে হোক, যেই জায়গাতেই হোক না কেন, এই জায়গায় যদি তারা নেইমারের কাছ থেকে সার্ভিস নিতে চায়, যে এক বা দুই বছরের জন্য কন্ট্রাক্ট করলো, এরপরে যখন ইকোনমিক অবস্থা আরও ভালো হবে, বেটার প্লেয়ার অবশ্যই পিক করা যাবে, এই সময়ের জন্য নেইমারকে সাইন যদি করাইতে চায়, there is a window, একটা ক্ষীণ সম্ভাবনা এই জায়গায় আছে। কিন্তু বড় বাধা আসলে যেই যেই জায়গাগুলোতে, সেগুলোর মাঝখানে অন্যতম হচ্ছে ফ্লিকের যে সিস্টেম। আমরা যদি ফ্লিকের সিস্টেম দেখি তাহলে যেটা দেখা যায় যে ফরওয়ার্ড লাইনে যে কয়টা প্লেয়ার আছে প্রত্যেকেই কিন্তু প্রেস করে। আপনি লামিন ইয়ামালকে নিয়ে যতই আমরা হাইপ করি না কেন, তার অ্যাটাক অসাধারণ, ড্রিবলিং অসাধারণ, কিন্তু আপনি তার ডিফেন্সিভ অ্যাক্টিভিটিসকে কোনোভাবেই এড়ায় যাইতে পারবেন না। সে ডুয়েল দিতেছে, স্লাইডিং ট্যাকেল মারতেছে, অর্থাৎ ফ্লিকের সিস্টেমে প্রেসিংয়ের কাজটা একদম ফরওয়ার্ড লাইন থেকে শুরু হয়। রাফিনহার দিকে তাকান যে মোটামুটি লেফট থেকে কাটিং করে ভেতরে ঢুকে অ্যাবসোলুট রানার, প্রচণ্ড রকম দৌড়ায়, প্রচণ্ড রকমের ওয়ার্ক রেট দেয়। এখন নেইমারের এখন যে শরীরের অবস্থা, এই সিনারিওটা কি সে কন্টিনিউ করতে পারবে? I mean সান্তোসে খেলা এক জিনিস আর ইউরোপের টপ ক্লাবে ব্যাক করা ভিন্ন জিনিস। যেই জায়গাতে সারাদিন দুনিয়ার মানুষজন জানে যে নেইমারের দুর্বলতা কোন জায়গায়, তারে থামাইতে হইলে তারে ট্যাকেল করো, ট্যাকেল করলেই সে থামবে, নাহলে ইনজুরিতে পড়বে। সো এই ধরনের একটা উইকনেস যখন আপনার অপোনেন্ট জানে এবং এটা ওয়েল প্রুভড, তখন এই ধরনের একটা প্লেয়ারের উপরে বাজি ধরতে যাবে এরকম সম্ভাবনা কিন্তু খুবই কম। Because নেইমারের জায়গায় যদি আমি অন্য একটা প্লেয়ারকে সাইন করাই যার বয়স কম এবং লম্বা সময় একই সাথে আমাকে সাপোর্ট দিবে, তারে সাইন করানোর সম্ভাবনা বেশি। Because as a club যখন বার্সা ভালো করতেছে এই অবস্থায় আমি কেন নেইমারকে সাইন করাবো জাস্ট এক দেড় বছরের জন্য, যেখানে আমার এরপরে সে যখন চলে যাবে আরও একটা প্লেয়ারকে সাইন করাতে হবে। সো এই সকল সিনারিও মেনটেন করে I think নেইমারের বার্সাতে ফেরার গুঞ্জন অনেক বেশি শোনা যাইতেছে।
একদম ফেলে দিতেছি না, because যদি ফ্লিকের মনে হয় যে না he is acceptable, তাহলে হয়তো বা ফ্লিক রাজি হইতে পারে। Because বার্সাতে আসার পরে এখন পর্যন্ত যে জিনিস দেখা গেছে যে ফ্লিক ট্রান্সফার মার্কেট নিয়ে খুব বেশি মাথা এখন পর্যন্ত ঘামায় নাই, কোনো প্লেয়ারকে নিয়ে বাজে কমেন্ট করে নাই, এই প্লেয়ারকে চাই এই প্লেয়ারকে চাই না, এই কাজটা সে করে নাই। প্রত্যেকবার প্রেস কনফারেন্সে গিয়ে সে নর্মালি বলে যে ট্রান্সফার দেখাশোনা করার দায়িত্ব মূলত ডেকোর এবং সেই করতেছে, আমার এটা নিয়ে কোনো সে নাই। তো ওই জায়গা থেকে যদি মনে হয় যে ওয়েল ক্যাম্প নুতে ফিরতেছে, there is story, unfinished story, যে একজন প্রিন্স যে তার আসলে যে প্রমিস সেটা ফুলফিল করতে পারে নাই, সুতরাং তাকে আমি আবার ব্যাক করাই, তাহলে সেটার মার্কেটিং ভ্যালু কিন্তু অসাধারণ হবে, that is no doubt. Neymar যদি আবার বার্সাতে ব্যাক করে that will be insane. কিন্তু কথা হচ্ছে স্পোর্টিং প্রজেক্ট বিবেচনা করলে I think chance are really low, কিন্তু তারপরেও ফাইনাল কনফার্মেশনের জন্য সম্ভবত আমাদের জুন পর্যন্তই অপেক্ষা করা লাগবে।